সাল উনিশশো একাত্তর, ঘড়ির কাঁটা তখন রাত এগারোটা তিরিশ মিনিট। পাকিস্তানি সেনাবাহিনী লঞ্চ করেছে Operation Searchlight. ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং ভারী অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে সাধারণ বাঙালির উপর। হাজার হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করে, ধর্ষিতা হয় হাজারের বেশি নারী। এই নির্মম বাস্তবতা দেখে বাঙালির হৃদয়ে জ্বলে ওঠে প্রতিবাদের আগুন। স্বপ্ন দেখতে শুরু করে স্বাধীন দেশের। তবে স্বাধীনতার বীজ রোপণ হয়েছিল আরও তেইশ বছর আগে ভাষা আন্দোলনের মাধ্যমে। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল মুহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন।
Let me make it very clear to you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
যদিও পাকিস্তানের মেজরিটির ভাষা ছিল বাংলা। বিষয়টি আঘাত হানে বাঙালির ব্যক্তিত্বে। পূর্ব পাকিস্তানের ছাত্র ও শিক্ষিত জনগণের মধ্যে প্রথম প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদে পুলিশ গুলি করে। সালাম, বরকত, রফিক জব্বার এবং শফিউর সহ কয়েকজন আন্দোলনকারী প্রাণ হারান। এই ঘটনার রেশ ধরে আন্দোলন ছড়িয়ে পড়ে পুরো বাংলাতে। পরবর্তী সময়ে উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বাঙালির হৃদয়ে মিশে আছে একুশে ফেব্রুয়ারির সেই দিনটি। বছরের পর বছর ধরে আঞ্চলিক বৈষম্যের কারণে পূর্ব পাকিস্তানে একটি সংকটময় পরিস্থিতি তৈরি হয়। ফলস্বরূপ পূর্ব পাকিস্তানের অর্থনীতিবিদ, বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদরা এই বৈষম্যকে প্রশ্নবিদ্ধ করতে শুরু করেন, যার ফলে ঐতিহাসিক ছয় দফা আন্দোলন শুরু হয়। উনিশশো ছেষট্টি সাল লাহোরে অনুষ্ঠিত সম্মেলনে শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উপস্থাপন করেন। দাবিগুলো ছিল, পাকিস্তানের সংবিধানে একটি ফেডারেশন প্রতিষ্ঠা করা হবে, কেন্দ্রীয় সরকার শুধুমাত্র প্রতিরক্ষা ও বিদেশ নীতি নিয়ে কাজ করবে, অন্যান্য বিষয়গুলো ফেডারেটিং রাজ্যগুলোর হাতে থাকবে, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য পৃথক মুদ্রা ব্যবস্থা থাকবে, রাজস্ব সংগ্রহের ক্ষমতা ফেডারেটিং ইউনিটগুলোর হাতে থাকবে, পূর্ব পাকিস্তানের বিদেশি মুদ্রার আয় পৃথকভাবে পরিচালিত হবে, পূর্ব পাকিস্তানে একটি স্বতন্ত্র মিলিশিয়া বা আধা সামরিক বাহিনী থাকবে। ছয় দফা আন্দোলন পূর্ব পাকিস্তানের জনগণের মধ্যে ব্যাপক সমর্থন লাভ করে। ফলস্বরূপ উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ বিশাল ব্যবধানে বিজয় অর্জন করে। তবে পাকিস্তানি সেনাবাহিনী এই নির্বাচন বাতিল বলে ঘোষণা করে, যা পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধের দিকে মোড় নেয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মধ্যরাতে শেখ মুজিবুর রহমান ঢাকা থেকে প্রদান করেন স্বাধীন দেশের ঘোষণা।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ঘোষণাটি তৎকালীন ইপিআর এর ট্রান্সমিটারের মাধ্যমে সারা দেশে প্রচারিত হয়। পরে ছাব্বিশ এবং সাতাশে মার্চ মেজর জিয়াউর রহমান স্বাধীন বাংলার বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন।
একটি গুরুত্বপূর্ণ ভাষণ শুনবেন।
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
সতেরোই এপ্রিল মুজিবনগর মুক্তিবাহিনী স্বাধীন বাংলাদেশ সরকারের অধীনে শপথ নেয়। মুক্তিবাহিনী বিভিন্ন সফল অভিযান পরিচালনা করে, যেমন অপারেশন জ্যাকপট, যেখানে তারা পাকিস্তানি নৌবাহিনীর জাহাজ ধ্বংস করে। মুক্তিবাহিনী প্রধানত দুটি শ্রেণীর মানুষ নিয়ে গঠিত হয়, একদিকে পূর্ব পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা এবং অন্যদিকে শহর ও গ্রামের সংগঠনগুলোর সদস্যরা। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী এবং উপপ্রধান ছিলেন group captain A K Khandakar. মুক্তিবাহিনী উনিশশো একাত্তর সালের এগারো জুলাই আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। এই বাহিনী এগারোটি সেক্টরে বিভক্ত হয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রাম শুরু করে। মুক্তিবাহিনীর প্রথম জয় ঘটে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল সিলেটের শ্রীমঙ্গল এলাকায় পাকিস্তানি সেনাবাহিনীর একটি ক্যাম্পে সফলভাবে হামলা চালায়। এই অভিযানের নেতৃত্ব দেন মেজর জিয়াউর রহমান। মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে উল্লেখযোগ্য ক্ষতি সাধন করে। এটি মুক্তিযুদ্ধের প্রথম সাফল্য হিসেবে বিবেচিত হয়। এছাড়া মুক্তিবাহিনী বিভিন্ন স্থানে গেরিলা যুদ্ধ পরিচালনা করে এবং তাদের কার্যক্রমের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনীর উপর বিশাল চাপ সৃষ্টি করতে সক্ষম হয়। বিভিন্ন সফল অভিযানের কারণে মুক্তিবাহিনীর আত্মবিশ্বাস ও শক্তিশালী মনোবল তৈরি হয়। তার উদাহরণ অপারেশন জ্যাকপট। অপারেশন জ্যাকপট হচ্ছে ছাব্বিশে আগস্টের অভিযান। এই অভিযানে মুক্তিযোদ্ধারা একযোগে হামলা চালিয়ে চট্টগ্রাম বন্দর থেকে দশটি জাহাজ এবং মোংলা বন্দরে পঞ্চাশটি পাকিস্তানি জাহাজ ধ্বংস করে, যা পাকিস্তানিদের ভিত নড়িয়ে দিতে সক্ষম হয়। মুক্তিযোদ্ধারা দীর্ঘ নয় মাস ধরে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলার পর ছাব্বিশে ডিসেম্বর উনিশশো একাত্তর হানাদার বাহিনী ঢাকায় আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ফলে দেশের আকাশে ওড়ে স্বাধীন পতাকা, পৃথিবীর মানচিত্রে যোগ হয় আরও একটা স্বাধীন দেশ বাংলাদেশ। সরকার প্রধান ছিলেন তাজউদ্দিন আহমেদ, যিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ক্ষমতার চেয়ার দখল করে রাখেন। কারো কাছে তিনি এক মহান নেতা, কারোর কাছে স্বাধীন বাংলাদেশের ফার্স্ট ডিক্টেটর। আপনার কাছে তিনি কি, কমেন্টে জানান।